আজ আমাদের এই নিঃশব্দতা তোমাদের আওয়াজ অপেক্ষায় অধিক শক্তিশালী হবে। ফাঁসির মঞ্চে আরোহণের পূর্বে এমনটাই বলেছিলেন আগস্ট ভিনসেন্ট থিওডোর স্পাইস, যাকে আঠারোশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হেমার্কেটের বোমা বিস্ফোরণের ঘটনার অভিযোগে গ্রেপ্তার করা হয়। অথচ তিনি কেবলমাত্র আন্দোলনরত শ্রমিকদের হয়ে কথা বলেছিলেন। নির্দোষ হওয়া সত্ত্বেও ফাঁসির দণ্ডপ্রাপ্ত এই শ্রমিক নেতার কথা বাস্তবে রূপ নিয়েছে। সেদিনের শহীদ শ্রমিকদের স্মরণে পহেলা মে বিশ্বজুড়ে পালন করা হয় ইন্টারন্যাশনাল লেবার ডে, কারো কাছে মে দিবস নামেও পরিচিত। কিন্তু এই মে দিবসের ইতিহাস সম্পর্কে আমরা কজনই বা জানি? কেনই বা শ্রমিকরা সেদিন হেমার্কেটে আন্দোলন করেছিল? মে দিবসের গোড়াপত্তন যুক্তরাষ্ট্রে হওয়া সত্ত্বেও কেন যুক্তরাষ্ট্রে মে দিবস পালন করা হয় না? এসব তথ্য নিয়েই প্রহেলিকা দ্য রিডলের আজকের পর্ব। রহস্য উন্মোচন করতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে উনিশ শতকের শিকাগো শহরে। আমেরিকার গৃহযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্রে ছিল নবজাগরণের জয় জয়কার। শিল্প কারখানায় শ্রমের যোগান দিতে শিকাগো ছাড়াও জার্মানি ও ইউরোপের বিভিন্ন শহর থেকে আসা শ্রমিকদের নিয়োগ দিত মালিকপক্ষ। দৈনিক চোদ্দ থেকে ষোলো ঘন্টা হাড় ভাঙা খাটুনি, এমনকি ছিল না কোনো সাপ্তাহিক ছুটিও। বিনিময়ে ছিল নামমাত্র মজুরি। ক্ষেত্র বিশেষে তা দাসবৃত্তিতেও পড়ত। মজুরি বৃদ্ধি ও কর্মঘণ্টা কমিয়ে আনার জন্য আঠারোশো বিশ সাল থেকে আঠারোশো চল্লিশ সাল পর্যন্ত শ্রমিকরা অসংখ্য ধর্মঘট ও প্রতিবাদ সভা করে। নির্মম এই অত্যাচারের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে রুখে দাঁড়াতে নিপীড়িত শ্রমিকরা আঠারোশো একাশি সালের নভেম্বর মাসে আমেরিকান ফেডারেশন অফ labour প্রতিষ্ঠা করেন। আঠারোশো চুরাশি সালে আট ঘন্টা কাজ করার দাবিতে আন্দোলনের গতি তীব্রতা পেলে ফেডারেশন অফ labour সর্বাত্মক শ্রম ধর্মঘটের ডাক দেন। শিকাগো শহর আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু হওয়ায় আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে ধর্মঘটের জন্য এই শহরকে নির্বাচন করা হয়। দাবি তোলা হয় দৈনিক আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম এবং আট ঘন্টা বিনোদনের পাশাপাশি মজুরি বৃদ্ধি ও কর্মস্থলের মানসম্মত পরিবেশ তৈরি করা। কিন্তু কারখানা মালিক পক্ষ তাদের এই আন্দোলন মেনে নিতে পারেনি। নির্মম ও বর্বরতার সাথে শ্রমিকদের থামানোর চেষ্টা করেন। আন্দোলনে পুলিশের গুলিতে ছয়জন শ্রমিকের মৃত্যু হয়। এর ঠিক চার দিন পর পুলিশি হত্যাকাণ্ডের বিরুদ্ধে শিকাগো শহরের হেমার্কেট স্কোয়ারে আয়োজিত হয় এক বিশাল প্রতিবাদ সভা। সেই সভায় শ্রমিকদের উদ্দেশ্য করে বক্তৃতা দিচ্ছিলেন শ্রমিক নেতা অগাস্ট স্পাইস। এমন সময় পুলিশের সামনেই বোমা বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণে স্যামুয়েল নামের একজন পুলিশ কর্মকর্তা নিহত হন। ধর্মঘট প্রতিহত করতে শ্রমিকদের উপর গুলি চালায় পুলিশ। এতে পুলিশ কর্মকর্তা সহ আরও এগারো জন শ্রমিক নিহত হয়। বোমা বিস্ফোরণের ঘটনার অভিযোগ আনা হয় শ্রমিকদের বিরুদ্ধে, সাজানো হয় প্রহসনমূলক মামলা এবং আকস্মিকভাবে শিকাগো শহর থেকে গ্রেপ্তার করা হয় আটজন শ্রমিক নেতাকে। এ মামলার বিচারে সকলকেই ফাঁসির রায় ঘোষণা করা হয়। কিন্তু পরবর্তীতে অস্কার নামক এক শ্রমিকের মৃত্যুদণ্ড রদ করে পনেরো বছরের কারাবাস দেওয়া হয় এবং ফাঁসির ঠিক একদিন আগেই লুইস লিং নামের এক শ্রমিক কারা অভ্যন্তরে আত্মহত্যা করে। এগারোই নভেম্বর আঠারোশো সাতাশি বাকি ছয়জন শ্রমিক নেতার ফাঁসি দিবালোকে জনসম্মুখে কার্যকর করা হয়। ফাঁসির মঞ্চে ওঠার আগে শ্রমিক নেতাদের বলা কথা আজও সাধারণ মানুষকে উদ্দীপ্ত করে। কিন্তু শ্রমিক নেতাদের উপর আনা পুরো অভিযোগটাই ছিল মিথ্যা, বানোয়াট। পরবর্তীতে ইলিনয়ের গভর্নর অভিযুক্ত আটজনকেই নিরপরাধ বলে ঘোষণা দেয়। তবে অজ্ঞাত সেই বোমা বিস্ফোরণকারীর পরিচয় কখনোই প্রকাশ পায়নি। ধারণা করা হয় কারখানা মালিকদের পক্ষ থেকে এই বোমা বিস্ফোরণ ঘটানো হয়েছে, যাতে আন্দোলনরত শ্রমিকদের দমিয়ে রাখা যায়। শিকাগো শহরের রক্তাক্ত ইতিহাস সারা বিশ্বের শ্রমজীবী মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করে। বিশ্বের বিভিন্ন প্রান্তের শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য কারখানা ছেড়ে রাজপথে নামেন। সেই সময় বিভিন্ন দেশের সরকার শ্রমিকদের দাবি মেনে নিতে বাধ্য হয়। আঠারোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের শতবার্ষিকী অনুষ্ঠানে কংগ্রেস সদস্য লেমন্ট নাভিনে দাবি উপস্থাপন করেছিলেন যে পরবর্তী বছর থেকে শহীদ শ্রমিকদের স্মরণে আন্তর্জাতিকভাবে দিনটি পালন করা হবে। অন্যদিকে মে মাসের এক তারিখ আন্তর্জাতিক শ্রমিক দিবস বলে ঘোষণা করেন International Organization of Workers and Socialist. এরপর সময়ের ধারাবাহিকতায় বিশ্বের প্রায় আশিটি দেশে পহেলা মে শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়। তবে অত্যন্ত দুঃখের বিষয় হলো, যে দেশের শ্রমিক দিবসের জন্ম সেই আমেরিকাতেই মে দিবস পালন করতে দেয়া হয় না। হেমার্কেটের হত্যাকাণ্ডের পর আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট মে মাসের এক তারিখ আর কোনো সমাবেশ করতে দেননি, কারণ তিনি ভাবতেন এটি তার দেশের জন্য অসম্মানজনক। তাই এই দিবস উদযাপন বন্ধ করে দেয়া হয়। তবে আমেরিকা ও কানাডাতে সেপ্টেম্বর মাসের প্রথম সোমবার শ্রমিক দিবস পালন করা হয়। এছাড়া অনেক দেশেই শ্রমিক দিবস পালন করা হয় না, কিংবা শ্রমিক দিবস উপলক্ষে নেই কোনো সরকারি ছুটিও। তবে বাংলাদেশে প্রতি বছরই নির্দিষ্ট একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে শ্রমিক দিবস পালন করা হয়। মে দিবসের মাধ্যমে বিশ্বজুড়ে শ্রমজীবী মানুষের যে বৈপ্লবিক সূচনা হয়, তার ফলে ধীরে ধীরে লোপ পেতে থাকে সামাজিক শ্রেণী বৈষম্য। শ্রমিকদের বৈষম্য এখনো পুরোপুরি নির্মূল করা না গেলেও মে দিবসের সেই আত্মত্যাগী মনোভাব শ্রমজীবী মানুষকে পরাধীনতার শৃঙ্খল থেকে অনেকটাই মুক্ত করেছে।